Phi Phi island 6টি দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ। ফিফি আইল্যান্ডের সবথেকে বড় দ্বীপের নাম phi phi don, যা কিনা 6 কিলোমিটার লম্বা ও 2.5 কিলোমিটার প্রস্থ। ফিফি ডনে আসতে পর্যটকবাহী নৌযানদের পাড়ি দিতে হয় প্রায় 48 কিলোমিটার দীর্ঘ পথ। বাজেট ট্রাভেলাররা খরচের ভয়ে অনেক জায়গায় স্কিপ করেন, কিন্তু ফিফিতে কেন সবার যাওয়া উচিত সেটা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। আন্দামান সাগরের গহীনে ভাসছে স্বপ্নের সেই ফিফি আইল্যান্ড। পতঙ্গ যেমন ছুটে যায় আলোর পানে, তেমনি সারা বিশ্বের পর্যটকরা ছুটে আসে ফিফি আইল্যান্ডের জাদুর টানে। চলুন আমার সঙ্গে ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। গতকাল যে ট্রাভেল এজেন্টের কাছ থেকে বুক করেছি তাদের মাইক্রোবাসটি আমাদের হোটেলের সামনে এসেছে আমাদেরকে পিক করার জন্য। phuket এর পতং বিচ এলাকা থেকে স্পিড ঘাটে পৌঁছাইতে আপনার সময় লাগবে 30 থেকে 35 মিনিট। স্পিড বোটে ওঠার আগে এখানে আমাদেরকে ট্যুর সম্পর্কে বিস্তারিত জানানো হচ্ছে, আর এই গাইড আমাদের সঙ্গেই যাবেন। এখানে হালকা স্ন্যাক্সের ব্যবস্থাও ছিল। phuket এ আপনার হোটেলের আশেপাশে আপনি অনেক ট্যুরিস্ট এজেন্ট পেয়ে যাবেন। ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য তাদের মাধ্যমে বুক করতে হবে। এই প্যাকেজটা করতে আমার ভাড়া লেগেছে 1400 বাত। আপনি যদি স্পিড বোটে ভয় লাগে তাহলে ফেরিতে যাওয়া আসা করতে পারবেন। ফেরিতে লাগবে আপনার 1000 থেকে 1200 বাত।
বেরিয়ে পড়লাম বোটের উদ্দেশ্যে। উনি বললেন এভরিবডি ফলো মি।
আমরা স্পিড বোটে উঠে পড়েছি, রওনা হয়েছি ফিফির উদ্দেশ্যে। আমাদেরকে সাগরের বুক চিরে পাড়ি দিতে হবে প্রায় 48 কিলোমিটারের মতো দীর্ঘ পথ। আন্দামানের বুকে স্পিড বোটের দারুণ এই অভিজ্ঞতা অর্জনের সেরা মৌসুম নভেম্বর থেকে জানুয়ারি। এই সময় বাতাসের আর্দ্রতা থাকে কম, সাগর থাকে শান্ত, স্নিগ্ধ আর স্বচ্ছ। নীল রঙের স্বচ্ছ জলের এই সাগর বুকে ধরে আছে সামুদ্রিক ঐশ্বর্যের অসাধারণ সম্ভার আর শ্বাসরুদ্ধকর সৌন্দর্যে ভরা অগণিত দ্বীপ। সমুদ্রের বিশাল ঢেউয়ে যেভাবে স্পিডবোটটি বাড়ি খাচ্ছিল, অনেকে ভয় পেয়ে গিয়েছেন। ইনারা দেখুন বমি করে দিয়েছে, আমিও বেশ ভয় পেয়ে গিয়েছিলাম।
এখন আমাদেরকে যে স্পটে নামিয়ে দেওয়া হলো তার নাম মায়াবে। ফ্লোটিং পেয়ার থেকে সিঁড়ি পথে এগোতে হয় সামনে। প্রতিদিন কয়েক হাজার পর্যটক আসে এই মায়াবে দেখতে। মায়াবে কেমন? এক কথায় দারুণ। রূপ দেখে কখনো চোখ ধাঁধায়, কখনো রুদ্ধ হয় শ্বাস। এই জন্য লিওনার্দো দি ক্যাপিওর বিখ্যাত মুভি the beach এর শুটিং হয়েছিল এই মায়াবেতে। ফিরোজা জলে ভেজা ধবধবে সাদা বালুর এই সৈকত ছোট বড় সবার প্রিয়। সুন্দর সুন্দর দ্বীপ তো প্রচুর আছে পৃথিবীতে, কিন্তু এই মায়াবে ফিফি আইল্যান্ডের যত ছবি তোলা হয়েছে এত ছবি পৃথিবীর অন্য কোনো দ্বীপের তোলা হয়নি। এত সুন্দর শুধু মুখের কথায় আর ছবি দেখে মন ভরবে না, এখানে এসে চোখ মেলে দেখুন, মন খুলে দিন, সত্যি আপনি মায়ায় পড়ে যাবেন এই মায়াবের রূপে।
এবারের গন্তব্য সামাবে। সামাবের এই প্রবেশ মুখটি মায়াবে ফ্লোটিং পেয়ার থেকে প্রায় 300 মিটার উত্তর পূর্বে। মনে হচ্ছে কোনো দুর্গে ঢুকেছি, প্রকৃতি নিজের গড়া দুর্গ। চারপাশে 100 মিটার উঁচু পাহাড় দিয়ে ঘেরা, যেন পাহাড়ের আড়ালে লুকিয়ে রয়েছে কোনো গোপন রহস্য। মায়াবেতে সাঁতার কাটতে না পেরে যাদের মন খারাপ তাদের মন ভালো হয়ে যাবে এই সামাবেতে এই সবুজ স্বচ্ছ জলে নামলে। সাঁতার কাটার জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না। আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, আমি ঝাঁপ দিয়েছি সামাবের নীল পানিতে। আমরা এখন ফিফিতে এসে নেমেছি। নামিয়ে দিয়ে আমাদেরকে একটা রেস্টুরেন্টের নাম বলে দেওয়া হলো দুপুরে খাওয়ার জন্য। আমরা ধীরে ধীরে রেস্টুরেন্টের দিকে এগোতে লাগলাম। ভিউয়ার্স, আপনি এখানে ইচ্ছা করলে রাত্রি যাপন করতে পারবেন। ফুরিয়ে আসছে বেলা, এখনই আমাদের ফেরার পালা। ভাবিনি এত সুন্দর হৃদয় ছোঁয়া হবে। ফিফি আইল্যান্ড আসলেই প্রকৃতির এক অনন্য ভুবন। দুঃখ শুধু একটাই, মনটা এখানে পড়ে থাকলেও কাজের কারণে থাকা যায় না অনেক বেশি দিন। পৃথিবী নামের গ্রহটার সবথেকে জাদুকরী জায়গাটা দেখে নিলাম। এই সুখটুকু নিয়ে বাড়ি ফিরছি এবং থাইল্যান্ডের ফিফি আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি। আশা রাখছি পরবর্তী ভিডিওয় আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।